হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে, আর আজকে বেজে গেছে পাক্কা 3টে। তো কী দিয়ে খাচ্ছি আজকে চলো দেখাই তোমাদের। তো এই দেখো, ফুলকপি দিয়ে মাছের ঝোল আর মেথি শাক ভাজা আর হচ্ছে মাছ ভাজা। আচ্ছা, ভাতের সাথে দেখো কি খাবো, লঙ্কা মির্চি। লঙ্কাটা পুরো শেষ।
আমি খাবো।
তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও লঙ্কা খাওয়ার, কমেন্ট করে জানাবে, বানাবো। টাটা।